হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চৈত্র মাসের তৃতীয় সোমবার, আর এই সোমবারে আমার বর সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে দেখো পুজো করছে। আমার বর খুব সুন্দরই পুজো করে, তোমরা দেখো, তোমরাও বুঝতে পারবে। আমার বর যে শুধু আজকেই পুজো করছে এমনটা কিন্তু নয়, আমার বর রোজই পুজো করে। দুটো তারা মাকে ফুল দিয়ে আর কিছু ঠাকুরকে ফুল দিয়ে ধূপ ধরিয়ে তারপরে ও অফিসের জন্য বেরোয়। আর যেটুকুন বাকি থাকে সেটুকুন আমি পরে করে দিই, বা কখনো কখনো আমার আগে পুজো শেষ হয়ে যায়, ও শুধু ধূপ দিয়ে চলে যায়। আজকে যেহেতু অফিস ছুটি আছে সেজন্য ও নিজের থেকেই পুজো করছে।
আজকে যেহেতু সোমবার, তাই পাশের বাড়ির বৌদি ওর গাছ থেকে এই ফুলগুলো তুলে এনে দিয়ে গেল, আর আমার বর এই ফুলগুলো নিয়ে সাজিয়ে দিয়েছে। দেখো তোমরা কি সুন্দর লাগছে ঠাকুরগুলোকে। আমার বরের পুজো করা কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।